হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মুয়াজ্জিন ছিলেন। প্রিয়নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবী থেকে বিদায় নিলেন, সেদিন যোহরের ওয়াক্তের সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দেওয়ার জন্য ছাদে উঠলেন আর বললেন, আশহাদু আন্না মুহাম্মাদ বলার সাথে কান্না করতে করতে তার আওয়াজ বন্ধ হয়ে গেল। আজান শেষ করতে পারলেন না, হাউমাউ করে কান্না করতে শুরু করলেন। সারা মদিনাবাসী কান্না করতে লাগলো। তারপর তিনি নেমে গেলেন আর কসম করে বললেন, আজকের পর থেকে আমি আর আজান দিব না। তারপর তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে অনুমতি নিয়ে জিহাদের জন্য শামে চলে গেলেন। 6 মাস পার হয়ে গেল, কিন্তু তিনি একটি বারও মদিনায় আসেননি। 1 লাখের মতো সাহাবী জিহাদের জন্য বের হয়েছিল, কিন্তু কেউ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেননি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে বেলাল, এ কেমন কথা, 6 মাস হয়ে গেল কিন্তু একটা বারও আমার শহর মদিনায় আসলে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ খুললেন, তখনও ফজরের সালাতের সময় হয়নি। তিনি ফজরের জন্য অপেক্ষা না করেই বেরিয়ে পড়লেন। শুধু নামাজ ও বিশেষ প্রয়োজন ছাড়া আর কোথাও থামেননি। যেতে যেতে সপ্তম দিনে তিনি মদিনায় গিয়ে পৌঁছলেন। তার মনেই ছিল না যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন। এমন ভালোবাসায় মত্ত ছিলেন আর স্বপ্নে ডুবেছিলেন যে মদিনা ঢুকেই বলতে লাগলেন, হে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি চলে এসেছি, আমি চলে এসেছি। যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার নিকট আসলেন, তখন তার মনে হলো যে তিনি তো দুনিয়া থেকে চলে গিয়েছেন। তারপর ভিতরে গিয়ে বলতে লাগলেন, হে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি তো চলে এসেছি, কিন্তু আপনি কোথায়? কান্না করতে করতে তিনি ভেঙে পড়লেন। নামাজের ওয়াক্ত শুরু হলো। মসজিদ সাহাবীদের দ্বারা ভরে গেল। সবার আকাঙ্ক্ষা ছিল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিবেন, কিন্তু কেউ বলার সাহস পাচ্ছিল না। তখন সাহাবীগণ হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যারা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের শীতলতা, জান্নাতি যুবকদের সর্দার, জান্নাতি মহিলাদের সর্দারিনী ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সন্তান, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কলিজার টুকরা। প্রিয়নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আলী, তুমি কি জানো জান্নাতে তোমার ঘর কোথায় হবে? তখন তিনি বললেন, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভালো জানে। তখন তিনি বললেন, জান্নাতে তোমার ঘর হবে আমার ঘরের সামনে। সুবহানাল্লাহ। হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চাচা, একটি কাজ করবেন? যেভাবে আমাদের নানাজান থাকাকালীন আজান দিতেন, আজ একটিবার আমাদের জন্য আজান দিবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে বললেন, আমি তো কসম করেছিলাম, কিন্তু তোমাদের জন্য আমার জান কুরবান করে দিব, আমি আমার কসমের কাফফারা দিব। তারপর তিনি আজান দেওয়ার জন্য ছাদে উঠলেন এবং কানে আঙ্গুল দিয়ে যখনই বললেন আল্লাহু আকবার, সারা মদিনা কেঁপে উঠল। সবাই মসজিদে নববীর সামনে এসে কান্না শুরু করলো। আরেকবার যখন বাইতুল মুকাদ্দাস মুসলমানের অধীনস্থ ছিল, সেই দিনটি ছিল জুমার দিন। জুমার আজানের জন্য 36,000 সাহাবী এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দিতে বলল, কিন্তু তিনি রাজি হলেন না। তারপর আমিরুল মুমিনিন সৈয়দনা উমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বললেন, হে বেলাল, তুমি আজান দিয়ে দাও। তিনি আজান দেওয়ার জন্য উঠলেন এবং যখনই আল্লাহু আকবার বললেন, 36,000 সাহাবী কান্না করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। এটাই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত।